Vegetarian Delight সকল দর্শক শুভেচ্ছাগণকে আমি অনেক অনেক ধন্যবাদ, thank you. আজকে আমি নিয়ে এসেছি বিহারের স্পেশাল প্রসাদ রেসিপি ঠেকুয়া। এই ছট পূজা চলে গেছে, কিন্তু কি বন্ধুরা জানেন তো, পুজো চলে গেলেও পূজার যে রেশটা সবসময় থেকেই যায়। আর বিশেষ করে নানান রকমের নানান ধরনের খাবার, এটা কেউ ভুলতেও পারা যায়, সেটা যখন ইচ্ছা তখনই এভাবে তৈরি করে নিয়ে খাওয়া যেতেই পারে। এখানে আমি নিয়ে নিয়েছি হয়েছে, আমি আটা দিয়েই করব। আমার প্রয়োজন মতো আটা প্রায় নিয়েছি দুশো পঁচিশ গ্রাম। আর গুড় নিয়েছি আমি, যেটাকে জাগরি বলে, সেটা নিয়েছি আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি চাকু দিয়ে নিয়ে, তারপর জল গরম করে এটাকে একটু গুলে নিয়েছি। এটার মধ্যেই দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপর এটা সম্পূর্ণ কি করেছি, আমি ময়াম দিয়েছি প্রায় তিন থেকে সাড়ে তিন চামচ ঘি দিয়ে, ঘি দিয়ে ময়াম দিয়ে তারপর আমি এটাকে আস্তে আস্তে বেশ খানিকক্ষণ এই জলটা দিয়ে এটা ভালো করে, এখানে সামান্য দিয়েছি মৌরি, এলাচ গুঁড়ো আপনারা দিতে পারেন, দিয়ে সুন্দর করে আমি এটা স্বাদ ছাড়া হাতেই তৈরি করেছি ঠেকুয়া দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর এরকম গোল গোল করে বেলে আমি এক একবার দেখুন এক এক রকম করে এটা সাজিয়ে তুলে এরকম করে দিয়ে দিয়েছি। বেশ সুন্দর হয়েছে দেখতে, সাজ নেই, তথাপি আমি চেষ্টা করেছি খুব সুন্দর করে এটাকে একটা রূপ রং দেওয়ার। তো এইভাবে করে আমার প্রত্যেকটা ঠেকুয়া তৈরি করে নিয়েছি আমি। নিয়ে এখানে তেল আগেই বসিয়ে রেখেছিলাম, তেলটা অল্প অল্প গরম হওয়ার পরে আমি এই ঠেকুয়াগুলো দিব, দিয়ে উলট পালট করে গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে ভেজে ভেজে তুলে নেব। খেতে অসাধারণ হয়েছিল, দুর্দান্ত হয়েছিল, সেটা আপনারা বুঝতে পারবেন নিজেরা বানিয়ে নিয়ে ঘরে খান। খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। তো প্রথম থেকে আমার শেষ অবধি এই রেসিপি বা ভিডিওর সঙ্গে যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য আরও একবার ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার এইভাবে আমার রেসিপিগুলি আপনারা দেখতে থাকুন। অবশ্যই আপনারা কে কোথার থেকে দেখছেন আমার এই রেসিপি কমেন্ট করে, কমেন্টের মাধ্যমে আপনাদের নাম এবং জায়গার নাম যদি উল্লেখ করে থাকেন, আমি কি করব তখন আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে পারবো।
হুম, তো আর আপনাদের যদি এই রেসিপি নিয়ে কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে বা নতুন কোনো অন্য ধরনের ভেজ রেসিপি আপনারা দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের এই রিকোয়ারমেন্ট ফুলফিল করার যথাসাধ্য চেষ্টা করব। তো দেখুন, এইভাবে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ ঠেকুয়াগুলোকে একটু এরকম গোল করে নিয়েছি, নিয়ে হাত ধরে চেপে চেপে তারপর আমি এটাকে কখনো ছুরি, কখনো একটা ফ্রেমের সাহায্যে, এইভাবে কখনো চামচ বা কাঁটা চামচ দিয়ে এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর সাজ থাকলে তো সাজের মধ্যেই করা যায়, তো এইভাবেও কিন্তু দেখতে খারাপ হয় না, বেশ সুন্দর হয়েছে। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালোই লাগবে। তো আপনারা দেখুন, রেসিপিটি তৈরি করুন, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আগামী দিনে আরও নতুন নতুন সুন্দর ভিডিও বা রেসিপি আপনাদেরকে উপে এই উপহারস্বরূপ দিতে পারবো, সেই আশায় আমি আজ এখানে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমার এটা পুরো তৈরি হয়ে গেছে, দেখছেন তো ডিজাইনগুলো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল বেশ দুর্দান্ত। তো আজ আসছি, দেখা হবে খুব শিগগিরই আপনাদের পরবর্তী রেসিপির সঙ্গে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Tata, bye bye.